সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন এসপিএন বাংলা টিভি। দেখুন ও সাবস্ক্রাইব করুন এসপিএন বাংলা টিভি, দেশ ও মানুষের কথা বলে।
বলেন।
ইসরাত জাহান।
হ্যাঁ, আজকে যে ভারত বাংলাদেশ কালচারাল সোসাইটির প্রোগ্রামে যে আসছেন, আপনার কাছে কেমন অনুভূতি লাগছে?
খুব ভালো লাগছে, খুব। আমি কলকাতাতেই বিউটি পার্লারের ট্রেনিং নিয়েছিলাম, তারপরে পার্লার দিয়েছি, চব্বিশ বছর হয়ে গেছে। অনেক মানে সাধারণ পরিবার পরিবারের মেয়েদেরকে আমি ফ্রি কাজ শিখিয়েছি, ওরা এখন অন্য কোথাও জব করে স্বাবলম্বী হয়েছে, এটাই তো সবচেয়ে বড় কথা।
এই বিউটি পার্লার করে আপনি কি ধরনের স্বাবলম্বী হয়েছেন?
সার্ভিস
হুম, সার্ভিস দিয়ে আপনি কি ধরনের কতটুকু বিউটি পার্লারের মাধ্যমে আপনি কতটুকু সাফল্য অর্জন করছেন?
সরি, ইনশাল্লাহ খুব ভালো সফলতা হয়েছে,
ভালো সফলতা পেয়েছেন। আজকে যে এই যে ভারত বাংলাদেশ কালচারাল সোসাইটি অ্যাওয়ার্ড পেলেন, এই অ্যাওয়ার্ড পেয়ে আপনার কাছে কি অনুভূতি মনে হচ্ছে?
খুব আনন্দিত, গর্বিত।
হ্যাঁ, আগামীতে কি কি ধরনের আপনার কাজকর্মের?
জি, অবশ্যই আসবো।
অনেক ধন্যবাদ।
আমি নারী দিবস, আন্তর্জাতিক নারী দিবসেও অ্যাওয়ার্ড পেয়েছি, এটা নিয়ে তৃতীয়বার অ্যাওয়ার্ড পেলাম।
হুম, আর কি কি অ্যাওয়ার্ড পেয়েছেন? দ্বিতীয়বার।
এবং জি, এবং এটার জন্য রিপন ভাইয়া, তারপরে তাসনুবা আপু,
ওই আপনি তো বিচারপতি স্যারকে বলছিলেন যে আমি দ্বিতীয়বার আপনার কাছে নিলাম।
জি জি তাসনুবা আপু, রিপন ভাইয়া, সোজা কথা এই যে আমাদের শেরে বাংলা একে ফজলুল হক পরিষদ, গবেষণা পরিষদ, সবাইকে অনেক ধন্যবাদ।
জি জি, গবেষণা পরিষদ। জি জি,
এরাই আমাকে অ্যাওয়ার্ড নেওয়ার সহযোগিতা করেছে, সাহস দিয়েছে, না হলে কখনো সাহস ছিল না।
হ্যাঁ, আপনি সামাজিকভাবে কোনো সংগঠনের সাথে বা সামাজিকভাবে কোনো কাজকর্মের সাথে জড়িত আছেন কিনা?
না, আমি ওই জাস্ট রিপন ভাইয়ার পথ স্কুল আছে যে, পথকলি স্কুল, জি, মাঝে মাঝে ওখানে ভাইয়াকে হেল্প করে থাকি।
পথকলি। আচ্ছা আচ্ছা,
আর হচ্ছে সামাজিকতা বলতে আসলে
আপনার সামাজিকভাবে কোনো প্রতিষ্ঠান করার উদ্যোগ আছে কিনা?
জি, আমি একা আসলে পারবো না, তো যদি কেউ আমার সঙ্গে সহযোগিতা করে এগিয়ে আসে তাহলে পারবো।
উদ্যোগ তো আপনার নিতে হবে, উদ্যোগটা তো আপনার নিতে হবে, তারপর না অন্য আগে।
জি জি, উদ্যোগটা তো আমিই নিব। আমি চাচ্ছি মেয়েদের জন্য একটা ফ্রি ক্লাস নেওয়ার, যেমন পিছনে অতীতে আমি নিয়েছি আমার নিজের সেন্টারেই, আমি অনেক ফ্রি কাজ শিখিয়েছি মেয়েদেরকে, পাঁচশোর উপরে মেয়েদেরকে ফ্রি কাজ শিখিয়েছি, ওরা এখন স্বাবলম্বী হয়েছে।
জি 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 জি, এটা বিউটি পার্লারের উপরে।
জি, যদি এরকম হয় যে আমি এরকম উদ্যোগ একটা আছে যে একটা মেয়েদের বিউটি পার্লার, সেলাই কাজ, এগুলোর জন্য একটা ফ্রি ক্লাস দিব মেয়েদের জন্য, যাতে ওরা স্বাবলম্বী হতে পারে, এটাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অনেক ধন্যবাদ আপনাকে এসপিএন বাংলা টিভির পক্ষ থেকে।
আপনাকে অনেক ধন্যবাদ, thanks. আবার আগামীতে দেখা হবে।
ওকে।